23শে জুন 1757 সাল পলাশীর যুদ্ধে পরাজিত হয়েছেন বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা। এখন চারিদিকে তার শত্রু। এবার কোথায় পালাবেন সিরাজ? মীরজাফর আর অন্যান্য ষড়যন্ত্রকারীদের হাত থেকে তিনি বাঁচতে পারবেন? কেমন ছিল সিরাজের শেষ দিনগুলো? বাংলার সিংহাসন তো বটেই, তার পাশাপাশি সিরাজের অসাধারণ সুন্দরী স্ত্রী লুৎফুন্নিসার ওপরেও নজর ছিল মীরজাফরের। কি হয়েছিল লুৎফুন্নিসার? সেই সব প্রশ্নের উত্তরই খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। নমস্কার, আমি Progya Acharyya. যুদ্ধে পরাজয়ের পর সারা রাত ঘোড়া ছুটিয়ে রাজধানীতে পৌঁছালেন নবাব। তখন সবে ভোর হয়েছে, নিশ্চিন্তে ঘুমিয়ে আছে বাংলা। শুধু ঘুম নেই সিরাজের চোখে। বিশ্বাসঘাতক মীরজাফর আর রবার্ট ক্লাইভ তখনও পলাশীর প্রান্তরেই ষড়যন্ত্রে মগ্ন। ক্লাইভ ভাবছিল মীরজাফর তো সিংহাসনে বসবে, কিন্তু ও যদি কথার খেলাপ করে। তাই ক্লাইভ একটা চিরকুট পাঠালেন মীরজাফরকে। তাতে লিখলেন, এই জয়ের জন্য আমি আপনাকে অভিনন্দন জানাই। আশা করি আপনাকে নবাব ঘোষণা করতে পেরে নিজে সম্মানিত হতে পারব। এই চিরকুট পেয়ে মীরজাফর ক্লাইভের শিবিরে দেখা করতে গেলেন। কিছুটা পরিশ্রান্ত, কিছুটা চিন্তিত লাগছিল তাকে। ক্লাইভ মীরজাফরকে বললেন, আপনার এখনই রাজধানী মুর্শিদাবাদের দিকে রওনা হওয়া উচিত। শহরটা নিজের কবজায় করে ফেলুন। ক্লাইভ নিজের সেনা নিয়ে পেছনে পেছনে চললেন। সিরাজ যে দূরত্ব এক রাতের মধ্যে পার করেছিলেন, সেই 50 মাইল পেরোতে ক্লাইভ বাহিনীর লেগে গেল 3 দিন। কারণ রাস্তার নানা জায়গায় তোপ দাগার ফলে গর্ত, ভেঙে পড়া গাড়ি আর সিরাজউদ্দৌলার সৈনিকদের মৃতদেহ ছড়িয়েছিল। এদিকে সিরাজের কানেও খবর এলো মীরজাফর আর রবার্ট ক্লাইভ বিপুল সেনা নিয়ে মুর্শিদাবাদে আসছে। কিন্তু সিরাজের কাছে তখন আর সৈন্যবল নেই, বেশিরভাগই প্রাণ হারিয়েছেন যুদ্ধে। মুষ্টিমেয় যে কজন আছেন তাদের দ্বারা দুর্গ বাঁচানো সম্ভব নয়। তাই সিরাজউদ্দৌলা রাজধানী ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। রাত 3টের সময় স্ত্রী লুৎফুন্নিসা আর কয়েকজন ঘনিষ্ঠকে ঢাকা দেওয়া গাড়িতে বসানো হলো। সোনা জহরত যতটা সম্ভব নিয়ে প্রাসাদ ছাড়লেন সিরাজ। সঙ্গে ছিলেন কিছু বিশ্বাসভাজন আত্মীয় স্বজন আর কয়েকজন রাজকর্মচারী। পরদিন সকালে মীরজাফর আর রবার্ট ক্লাইভ একসাথেই শহরে পৌঁছালেন। মীরজাফরকে মসনদে বসিয়ে নতুন নবাবকে স্যালিউট করেছিলেন রবার্ট ক্লাইভ। তারপর তিনি ঘোষণা করেন, মীরজাফরের শাসনে কোনো রকম হস্তক্ষেপ করবে না কোম্পানি, তারা শুধু নিজেদের ব্যবসার দিকেই নজর রাখবে। কিন্তু তারপর 180 বছর ধরে ভারতে একচ্ছত্র রাজত্ব চালিয়েছে ইংরেজরা। সে সময় রাতারাতি ইউরোপের সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন হয়ে উঠেছিলেন ক্লাইভ। সিরাজউদ্দৌলার রাজকোষ থেকে 5 কোটি টাকা পেয়েছিলেন তিনি। মুর্শিদাবাদের রাজদরবারে তখন পলাশীর যুদ্ধের ষড়যন্ত্রকারীরা শকুনের মতো উড়ে বেড়াচ্ছে, আর বাংলার খেটে খাওয়া মানুষের করের টাকা কে কত বেশি লুট করতে পারবে সেই নিয়ে চলছে রেষারেষি। কিন্তু একজন মানুষ তখনও সিরাজকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিল। সে হচ্ছে মীর জাফরের ছেলে মিরান। মুর্শিদাবাদ থেকে প্রথমে ভগবানগোলা গিয়েছিলেন সিরাজ। দিন দুয়েক পরে কয়েকবার বেশভূষা বদল করে পৌঁছেছিলেন রাজমহলের কাছে। 3 দিন ধরে কিছু খাওয়া হয়নি, তাই একটু বিরতি নিয়েছিলেন সবাই। রান্না করা হয়েছিল খিচুড়ি। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, ওই এলাকাতেই থাকতেন শাহদানা নামের এক ফকির। কয়েকটি মোহরের লোভে সেই গোপন খবর দিয়ে দেয় যে সিরাজউদ্দৌলা এখানে লুকিয়ে আছেন। এ যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেল মীরজাফর মিরানরা। দিন রাত এক করে যার খোঁজ চলছে গোটা বাংলায়, সেই সিরাজ এত কাছে রয়েছেন। খবর পেয়েই মীরজাফরের জামাই মীর কাসেম সশস্ত্র সৈনিকদের সঙ্গে করে নদী পার করে ঘিরে ফেললেন গোটা এলাকা। সিরাজকে 2রা জুলাই 1757 নিয়ে আসা হলো মুর্শিদাবাদে। রবার্ট ক্লাইভ তখনও সেখানে ছিলেন। A History of the Military Transactions of the British Nations in Hindustan বইতে রবার্ট ওরমে বর্ণনা দিয়েছেন সেই দিনটার। পদচ্যুত নবাবকে মাঝরাতে হাজির করা হয়েছিল মীর জাফরের সামনে। কিছুদিন আগেও ওই রাজমহলেই বাস করতেন সিরাজউদ্দৌলা। মীর জাফরের সামনে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে প্রাণ ভিক্ষা করেছিলেন বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা। সেপাইরা মহলের অন্যদিকে নিয়ে গেল সিরাজউদ্দৌলাকে। ওদিকে মীর জাফর তার পারিষদদের সঙ্গে আলোচনায় বসলেন সিরাজউদ্দৌলার সঙ্গে কি করা উচিত তা নিয়ে। তাদের কাছে তিনটে পথ খোলা ছিল। হয় তাকে মুর্শিদাবাদেই বন্দি করে রাখা হোক, অথবা তাকে দেশের বাইরে কয়েদ করে রাখা হোক। 3 নম্বর বিকল্প প্রাণদণ্ড। অনেকেই চেয়েছিলেন সিরাজকে বন্দি করে রাখা হোক, কিন্তু মীরজাফরের 17 বছর বয়সী পুত্র মিরান কড়া বিরোধিতা করেছিলেন। মীরজাফর যেহেতু নিজস্ব কোনো মতামত দেননি সিরাজউদ্দৌলাকে নিয়ে কি করা হবে, তাই মিরান সেটাকেই বাবার সম্মতি বলে ধরে নিয়েছিল। সে তার বাবাকে বলল, আপনি এখন বিশ্রাম নিন, আমি এদিকটা সামলে নেব। মীরজাফর ভাবলেন কোনো হিংসাত্মক কিছু নিশ্চয়ই হবে না। তিনি অনেক রাতে দরবার শেষ করে শয়নকক্ষে চলে গেলেন।
মিরান তার এক সাথী মোহাম্মদী বেগকে দায়িত্ব দিল সিরাজউদ্দৌলাকে হত্যা করার। মোহাম্মদী বেগের আর এক নাম ছিল লাল মোহাম্মদ। মিরান ও তার সঙ্গী সাথীরা যখন সিরাজউদ্দৌলার কাছে পৌঁছালো, তখন সিরাজ বুঝতে পেরেছিলেন তার সাথে কি হতে চলেছে। তিনি আবেদন করলেন মেরে ফেলার আগে যেন তাকে স্নান সেরে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়। নিজেদের কাজ শেষ করার তাগিদে হত্যাকারীরা সিরাজের মাথায় এক ঘড়া পানি ঢেলে দেয়। তিনি যখন বুঝলেন যে ঠিকমতো তাকে স্নান করতে দেওয়া হবে না, তখন তিনি খাওয়ার জন্য একটু জল চাইলেন। ঠিক তখনই মোহাম্মদী বেগ ছুরি দিয়ে সিরাজের ওপর প্রথম আঘাতটা হানলেন। ছুরির আঘাত হানা হতেই বাকিরা তলোয়ার দিয়ে হামলা চালালো সিরাজের ওপর। কয়েক মিনিটের মধ্যেই তাদের কাজ শেষ হলো। মাথাটা ঝুঁকে পড়ল সিরাজের, তিনি গড়িয়ে পড়লেন। তখন সিরাজউদ্দৌলার বয়স ছিল মাত্র 25 বছর। পরের দিন সিরাজউদ্দৌলার ক্ষতবিক্ষত দেহ হাতির পিঠে চাপিয়ে মুর্শিদাবাদের অলি গলি বাজারে ঘোরানো হয়েছিল, যেন সকলের কাছে প্রমাণ করার চেষ্টা যে সিরাজ পরাজিত। মিরানের নিষ্ঠুরতা কিন্তু ওখানেই শেষ হয়নি। কিছুদিনের মধ্যেই সে আলীবর্দী খানের বংশের সব নারীদেরকে হত্যা করেছিল। প্রায় 70 জন নিরপরাধ বেগমকে একটি নৌকায় চাপিয়ে মাঝগঙ্গায় নিয়ে যাওয়া হলো, আর সেখানেই নৌকাটি ডুবিয়ে দেওয়া হয়। সিরাজউদ্দৌলার বংশের বাকি নারীদের বিষ খাইয়ে হত্যা করা হয়। নৌকা ডুবিয়ে আর বিষ খাইয়ে যাদেরকে হত্যা করা হলো, তাদের সবাইকে একসাথে নদীর ধারে খুশবাগ নামের একটি বাগানে সমাধিস্থ করা হয়। শুধুমাত্র একজন নারীকে হত্যা করা হয়নি। তিনি ছিলেন সিরাজউদ্দৌলার অসাধারণ সুন্দরী স্ত্রী লুৎফুন্নিসা। মীর জাফর আর তার ছেলে মিরান দুজনেই তাকে বিয়ে করতে চেয়েছিল। লুৎফুন্নিসা বাবা আর ছেলে দুজনের প্রস্তাবই এই বলে ফিরিয়ে দিয়েছিলেন যে প্রথমে হাতির পিঠে চড়েছি, এখন গাধার পিঠে চাপা সম্ভব নয়। সিরাজ আর লুৎফুন্নিসার লাভ স্টোরি ছিল রূপকথার মতোই। সেই ইতিহাস না হয় অন্য একদিন বলবো। পলাশির যুদ্ধের বছরখানেকের মধ্যেই মীর জাফরের তেজ ধীরে ধীরে নিভে আসতে শুরু করে। আলস্য, অক্ষমতা আর আফিমের নেশা মীর জাফরকে পুরোপুরি বদলে দিয়েছিল। একদিকে যখন মীর জাফরের রাজ্য শাসনের অক্ষমতা পরিষ্কার হচ্ছে, তখন তার ছেলে মিরান নিষ্ঠুরতা চালিয়ে গেছে। দয়া বা ঔদার্য এই শব্দগুলো তার অভিধানে ছিলই না। তার সবথেকে বড় চিন্তা ছিল আলীবর্দী খানের পরিবারের সদস্যদের নিয়ে, যাতে ভবিষ্যতে কোনো দিন বিদ্রোহের কোনো সম্ভাবনা না থাকে। সিরাজের ছোট ভাই মির্জা মেহেদিকে দুটো কাঠের তক্তার মাঝে রেখে পিষে মেরেছিল মিরান। ওই হত্যাকাণ্ডের যুক্তি হিসাবে সে বলেছিল, সাপ মারার পরে তার বাচ্চাদের বাঁচিয়ে রাখা বুদ্ধিমানের কাজ নয়। সিরাজউদ্দৌলার পরিবারের যতজন সদস্যকে সে হত্যা করেছিল তার একটা তালিকা সে নিজের কাছে রাখত।
খুব কম সময়ের মধ্যেই সেই তালিকায় নামের সংখ্যা 300-রও বেশি ছাড়িয়ে গিয়েছিল। কথায় বলে, আপনি এই দুনিয়ায় যতই পাপ করুন না কেন, তার হিসাব রাখে ওপরওয়ালা। সিরাজউদ্দৌলার ষড়যন্ত্রকারীদের পরিণতিও হয়েছিল খুবই ভয়ানক। তাদের অভিশপ্ত জীবনের ইতিহাস নিয়ে আমরা আলোচনা করব পরের ভিডিওতে। আর একটা চমকে যাওয়ার মতো তথ্য দিচ্ছি আপনাদের। সিরাজের বংশধর আজও জীবিত, সেটা জানেন কি? সিরাজউদ্দৌলার একটি পুত্র সন্তান ছিল, যার খবর ছিল না মীরজাফর বা মিরানের কাছে। মুর্শিদাবাদের ষড়যন্ত্রকারীদের হাত থেকে তাকে বাঁচিয়েছিল সিরাজের এক বিশ্বস্ত সেনাপতি মোহনলাল। সেই নিয়েও আমরা ভিডিও আনব। পলাশী সংক্রান্ত আরও বেশ কিছু ইন্টারেস্টিং ভিডিও আমরা পরপর আনতে চলেছি। সেগুলো দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি।